ব্যবচ্ছেদ বোঝেন? জীববিজ্ঞানে যারা পড়েন, ব্যবচ্ছেদ করেন নাই? মেডিকেল সায়েন্সে যারা পড়েন, হ্যাঁ, একদম শুধু বিভক্ত না, পিস পিস করে কেটে প্রত্যেকটা পার্ট আলাদা করে ফেলাকে বলা হয় ব্যবচ্ছেদ। মেডিকেল সায়েন্সে তো আপনারা করেছেন, ইন্টারমিডিয়েট লেভেলেও তো করেছেন ব্যবচ্ছেদ, ব্যাঙের ব্যবচ্ছেদ, তারপরে আরো কত প্রাণীর ব্যবচ্ছেদ করেছিলাম না আমরা। এখন মুসলিম উম্মাকে এইভাবে পিস পিস করে ব্যবচ্ছেদ করা হয়েছে, অন্যতম একটা মতবাদ ন্যাশনালিজম। এই জন্য আমরা বুঝতে পারবো না যে ওইখানে ভাইরা কি কষ্টে আছে, আমরা বুঝতে পারবো না যে ওখানকার বোনদের কি অবস্থা, তাদের খাবারের কি সংকট, পানির কি সমস্যা, ইন্টারনেট নাই, যে কোনো সময় বোম এসে পড়তে পারে, এই আতঙ্কে তারা রাত কাটায়, এটা আমরা বুঝতে পারবো না। আর আমরা যেন বুঝতে আরও বেশি না পারি, এই জন্যে মুসলিম জাতির মধ্যে বিভিন্ন দেশে দেশে এক শ্রেণীর দাড়ি টুপিওয়ালা মানুষকে প্রশিক্ষণ দিয়ে পাঠানো হয়েছে, যাতে আপনাদেরকে এই ফিলিংসটা, এই ব্যথাটা অনুভব করতে দেয়া না হয়। তারা কোরআন সুন্নাহ থেকে দলিল দিয়ে প্রমাণ করে দিবে যে ওইটা ওদের অভ্যন্তরীণ সমস্যা, আমাদের কিছু করার নাই। এমনকি তারা আপনাকে এর জন্য একটা মিছিল, একটা মিটিং, একটা কনফারেন্স, একটা সেমিনার, একটা পোস্ট, একটা লেকচার, একটা জ্বালাময়ী বক্তব্যও দিতে দিবে না।